নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলুন দেখে নিই।
তার জন্য কড়াইয়ের মধ্যে মুগ ডালগুলো দিয়ে শুকনা কলায় ভেজে নেব। মুগ ডালগুলো দিয়ে লালচে রং ধরতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এখন জল দেব। জল আর লবণ দিয়ে সিদ্ধ করতে দেব। ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আরেকটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখানো মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তিনটে মতন শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে কিছু সেকেন্ড ভেজে জিরে দিয়ে দেব। জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছু সেকেন্ড ভেজে নেব।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
তারপর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা একটা দিয়ে ভেজে নেব। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে মাছের মাথাগুলো। এখন সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। ডাল ফুটতে শুরু করে দিয়েছে। ধনেপাতা কুচি দিয়েছি, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।